সমিতির প্রথম রাজ্য সম্মেলন করলাম 13-14 ফেব্রুয়ারি 2008 সাল থেকে আমরা শুরু করেছিলাম। তালাকপ্রাপ্তা, স্বামী পরিত্যক্তা, নির্যাতিতা, বিধবা, অসহায় নারীদের, তাদের আইনি কোনো রকম অধিকার ছিল না, আইনি সুরক্ষা ছিল না। মুখের কথায় তালাক, একাধিক বিয়ের অনুমোদন ব্যক্তিগত আইনে এবং সম্পত্তির সমান অধিকার না পাওয়া মুসলিম মেয়েদের আমরা শুরু করি। পরবর্তীতে আরজিকরের যে ভয়াবহ ঘটনা এবং এই রকম আরও বিভিন্ন ধরনের নারী নির্যাতনে আমরা বিব্রত বোধ করি এবং আমরা কাজ শুরু করি। এই কাজ করতে করতে সারা পশ্চিম বাংলায় এখন প্রায় 16টা জেলায় আমরা কাজ শুরু করেছি। সমস্ত জেলাতেই নারীরা সংগঠিত হয়ে তারা আজকে আন্দোলন করছেন। নারী অধিকার, তাদের যে অধিকার আছে সেটি তারা জানেন না। সে অধিকার বোধটাকে জাগিয়ে দিয়ে আমরা পশ্চিমবাংলায় বার্তা দিতে চাই, নির্যাতনই শেষ কথা নয়, তালাকই শেষ কথা নয়। নারীরা যদি গর্জে উঠে, এর মধ্যে বলি যে আরজিকরের আমরা এত আন্দোলন করার পরও বিচারহীন প্রায়, কিন্তু আমরা এটা বিশ্বাস করি একটা সংগঠিত সংগঠন যেটা স্থায়ীভাবে এত বছর ধরে চলছে, গোটা পশ্চিমবাংলায় শক্তি দিয়েই আমরা সরকারের কাছ থেকে দাবি আদায় করতে পারবো। আমরা শুরু করেছিলাম, তখন আমরা সুপ্রিম কোর্ট, প্রধান বিচারপতি, তৎকালীন প্রধানমন্ত্রী, তার কাছে আমরা অনলাইনে সই দিয়ে ট্রিপল তালাক বন্ধের জন্য আবেদন জানিয়েছিলাম এবং আমরা এটা নিয়ে সারা ভারতে বিভিন্ন সংগঠন মিলিয়ে কাজ করি। আনন্দের কথা, 2017 সালে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, 3 তালাক বন্ধ হয়েছে। তবে যদি আন্দোলন মেয়েরা সংগঠিতভাবে করে এবং সেই শক্তি যদি নারীরা গর্জে ওঠে, গোটা পশ্চিমবাংলায় কিন্তু নারীদের সুরক্ষা বাড়বে, নারী নির্যাতন কমবে, দোষীরা শাস্তি পাবে, এটা আমরা বিশ্বাস করি। এই বিশ্বাস নিয়েই চলার পথে আজকে রাজ্য সম্মেলনের শেষ দিন, কাল শুরু হয়েছে সকাল থেকে, আজকে শেষ দিন। এই শেষেই আমরা সেই বার্তা করলাম। আমরা প্রায় এখানে 45 জনের একটা কমিটি হলো। সেই কমিটিতে আমি রাজ্য সম্পাদিকা অধ্যাপিকা আফরোজা খাতুন, উনি কলকাতা সুন্নাত কলেজের ওমেন্স কলেজের সিনিয়র প্রফেসর, উনি ভাইস প্রেসিডেন্ট, এবং প্রেসিডেন্ট হলেন রোকেয়া সাখাওয়াত মেমোরিয়ালের যিনি হচ্ছেন প্রাক্তন প্রধান শিক্ষিকা, তিনি প্রেসিডেন্ট হলেন। আমরা 48 জন একজন কমিটি নিয়ে আগামীতে গোটা পশ্চিমবাংলার উত্তাল আন্দোলন তৈরি করব। এটি আজকের আমাদের বার্তা এবং আগামী দিনে কিন্তু আমরা রাস্তায় থাকছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে খাদিজা বানু, আমি রোকেয়া নারী উন্নয়ন সমিতির আজ থেকেই রাজ্য সম্পাদিকা হলাম।
Okay, thank you.